শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমাদের এই চ্যানেলটি মূলত রঙের কাজের বিষয় নিয়ে তৈরি করা। এই চ্যানেলটির মূল বিষয় হলো বাড়িঘর রঙের। এই চ্যানেলে যে ভিডিওগুলো থাকছে অনেকগুলো টপিকস নিয়ে, তার ভিতরে হলো ইলিউশন পেন্ট, ব্লক পেন্ট অথবা অ্যাম্বুশ। তো আমরা এই তিনটি ক্যাটাগরির ডিজাইনের কাজগুলো করে থাকি। আর্টিস্টের কাজগুলো আমরা করি না, আমরা লোক দিয়ে করাই দেই। এই হলো বিষয়টা। তো যারা রঙের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই শর্ট ফিটে আমাদের ডিজাইনের কাজের স্যাম্পলগুলো রাখছিলাম আমরা দীর্ঘদিন। তো এখন থেকে আমরা ডিজাইনের কাজগুলো লং ফিটে রাখবো, কারণ মানুষের শর্ট ফিটগুলো অনেক সময় তোগে পায় না, পুরা শর্ট ফিট দেখে না, এই জন্য। তো যারা ডিজাইনের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আর আমাদের এই চ্যানেলের যতগুলো টপিকস নিয়ে ভিডিওগুলো তৈরি করা, তার ভিতরে বেশ কিছু টপিকস, কিছু রঙের দামের ব্যাপারে, কিছু রং কিভাবে মিক্স করবেন, কিভাবে ব্যবহার করবেন এই বিষয়ে, কিছু বিষয় হলো ডিজাইনের কাজের বিষয়গুলো, কিভাবে ডিজাইনের কাজগুলো আপনারা করাইতে পারেন। আর কিছু ভিডিও আছে আমাদের যে ডিজাইনের কাজগুলো আসলে কত করে করা হয়, কোন ডিজাইনটির কত মূল্য, এই সমস্ত ব্যাপারই আমাদের এই চ্যানেলটি তৈরি করা। তো মূলত হলো হাউস পেন্টিং রিলেটেড আমাদের এই চ্যানেলটি। তো আপনাদের সহযোগিতায় আমরা এই চ্যানেলটি মনিটাইজেশন করছি। এখন আমাদের কিছু ইনকাম হয়, তো ইনকাম হলো একদম সীমিত ইনকাম। এখন আর ইউটিউব করার তেমন মন মানসিকতা নাই। অনেক পরিশ্রম করে এই চ্যানেলটা মনিটাইজেশন করাইছি, কিন্তু এখন বর্তমানে যা কামাই হচ্ছে তাতে আমাদের এই চ্যানেলটি আর পরিচালনা করার মন মানসিকতা তেমন একটা নাই। কতগুলো ডিজাইনের কাজ করছি আমরা, আর যেগুলো করব আপনারা শর্ট ফিটে রাখার উদ্দেশ্য ছিল স্যাম্পল হিসাবে। তো এখন আর যেহেতু শর্ট পিরিয়ড থেকে আমাদের তেমন কোনো ইনকাম হয় না, তার জন্য এখন আমরা চিন্তা ভাবনা করছি যে ডিজাইনের ভিডিওগুলো লং ফিডে দিব। আর লং ফিডের থেকে মূলত কামাইগুলো আসে, শর্ট ফিডে থেকে কোনো কামাই আমাদের হয় না। এই ছিল বিষয়টি আজকে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যারা বিভিন্ন প্রকার ডিজাইনের কাজ দেখতে চান তারা অবশ্যই লং ফিডগুলোই এখন দেখবেন, আর যারা কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা রঙের দাম জানতে চান তারাও লং ফিডের ভিডিওগুলো আপনারা দেখবেন। তো মোট কথা হইলো এখন আর আমাদের এই চ্যানেলটি আর চালানোর তেমন একটা আগ্রহ কমে গেছে, কারণ এই চ্যানেলটি অনেক পরিশ্রম করি মনিটাইজেশন করাইছি, কিন্তু তারপরেও এখন তেমন কাঙ্ক্ষিত আমাদের সাফল্য হচ্ছে না। গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে ইলিউশন পেন্টের কাজগুলো কিন্তু অনেক সুন্দর, আর দেওয়ালও খুব মানানসই দেওয়াল হয় খুব। কিন্তু দুঃখের বিষয় হলো ইলিউশনের পেন্টগুলো কিন্তু মোবাইলে ক্যাচ করে না। আপনারা ক্লিয়ার দেখতে পারছেন, সেগুলি হলো স্টেনসিল ব্লক পেন্ট। থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করবো এই চ্যানেলটি এবং পেজটি চালিয়ে রাখার।